এর জন্য আমরা দেখা যায় যে এক সপ্তাহ, দেড় সপ্তাহ বা সর্বোচ্চ এক মাস আমরা এই জিনিসটা কন্টিনিউ করতে পারবো। এখন আমরা আমাদের জিনিসটাই যদি ট্রাফিকরা যদি ফলো করে, ফিউচারে যারা আসবে, ট্রাফিক রুলসের যারা দায়িত্ব পালন করবে, তারা যদি এই জিনিসগুলো স্ট্রিক্টলি ফলো করে, তাহলে আমার মনে হয় আসলে বাংলাদেশটাকে সুন্দর করে গড়ে তোলা সম্ভব।
দর্শক, এ যেন অন্যরকম বাংলাদেশ। 5 আগস্ট রক্তক্ষয়ী সংঘর্ষের পর, এই স্বৈরাচারী সরকারের পতনের পর কিন্তু সারা দেশে এই আনন্দ উচ্ছ্বাস, একদিকে ভাঙচুর, নৈরাজ্য, তার পাশাপাশি এই ছাত্র জনতা কিন্তু রাজধানীর যে বেপরোয়া সড়কগুলো ছিল সেগুলো এখন শৃঙ্খলার শেকলে বন্ধ করে দিয়েছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু এই কাজগুলো করে দেশব্যাপী না, গোটা বিশ্বব্যাপী কিন্তু প্রশংসা কুড়িয়েছে এই ছাত্র জনতা। আমি এখন এই মুহূর্তে রয়েছি রাজধানীর মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে। এখানে এসে যেমনটি লক্ষ্য করেছি যে সড়কের যানজট নিরসন সহ এক কথায় শৃঙ্খলা নিয়ে এসেছে। আমরা এই মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে যে সমন্বয়করা রয়েছে, এখানে স্বেচ্ছায় যারা শ্রম দিয়েছেন তাদের কাছে একটু জানতে চাই। আমার মনে হয় আপনি এখানকার সমন্বয়ক।
জি বলেন।
আপনাদের এই যে ভালো কাজের উদ্যোগ কিন্তু গোটা দেশে প্রশংসা কুড়িয়েছে, না গোটা বিশ্বে প্রশংসা কুড়িয়েছে।
হ্যাঁ,
আপনারা আসলে এই এটা কতদিন ধরে এই ধারাবাহিকতা এবং আপনারা এইসব কাজগুলো করতে কোনো ধরনের সমস্যা ফেস করতে হচ্ছে কিনা একটু যদি বলতেন।
আমরা এখানে না, এখনো পর্যন্ত আমরা আমাদের একটা কোনো রকম সমস্যা ফেস করি নাই। আমরা সবাইকে যেরকম ভাবে বলছি নাগরিকরা ওরকম ভাবে শোনার চেষ্টা করছে, কেউ আমাদের মানে কথা অবাধ্য হচ্ছে না। আমরা সবাইকে সমানভাবে সবাইকে আইন প্রয়োগ করার জন্য চেষ্টা করছি। হেলমেট পরাচ্ছি সবাইকে, কেউ ড্রাইভিং লাইসেন্স মাঝে মাঝে চেক করছি, লাইসেন্স ছাড়া কেউ হলে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছি। আর আমরা যেরকম ভাবে বামে একটা লেন করে দিয়ে আসছি, এই লেনটা সবাই মান্য করছে, কেউ এই লেনটা ভঙ্গ করছে না। এটা খুব ভালো লাগছে আমাদের।
এখন আপনাদের কি বিশ্বাস হয় যে আগামীতে এই প্রজন্মের মানুষ এই শৃঙ্খলাটা রাখবে কিনা, কিরকম মনে হয়?
এই শৃঙ্খলাটা মেনটেন করার জন্য আমরা যেরকম ভাবে বলতেছি সবাই শুনতেছে। এই জিনিসটা যদি নেক্সট টাইম থেকে যারা দায়িত্বে থাকবে তাদের কথা যদি মানুষরা শুনে, তাহলে সবকিছু শৃঙ্খলা মানে একদম মানে পুরোপুরি পুরো দমেই ঠিক হয়ে যাবে। আর আমরা মনে করি এই জিনিসটা আমরা যদি আরো কিছুদিন কন্টিনিউ করতে পারি, তাহলে হয়তো একটা মানুষের নতুন একটা অভ্যাসে পরিণত হবে। যে জিনিসটা আগে ছিল যে রুল ব্রেক করার আগে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল, এই জন্য সবাই রুলসটা ব্রেক করতো। এখন যদি আমরা এটা মানে 21 দিন বা 20 দিন এটাকে কন্টিনিউ করতে পারি, তখন এটাই একটা নতুন রুলস হয়ে যাবে, তখন আর কেউ এই রুলসের বাইরে চলে যাবে না।
দর্শক, যেমনটি শুনছেন যে এই ছাত্র জনতা কিন্তু সড়কের শৃঙ্খলা ফেরাতেই তাদের এই আপ্রাণ চেষ্টা। যদি তারা যেটি বলছেন যে সমগ্র দেশের মানুষ যদি এই চিত্রটি ফলো করে থাকে তাহলে অদূর ভবিষ্যতে কিন্তু এই দেশের সড়কগুলোতে শৃঙ্খলা ফেরাতে সক্ষম হবে। কিন্তু আমরা অন্যদিকে যেমনটি দেখেছি যে ছাত্র জনতা কিন্তু ছাত্র জনতা শুধু সড়কের নিরাপত্তা নয়, আমরা যেমনটি দেখেছি যে মাইকিং করে কিন্তু মহল্লায় মহল্লায় চাঁদাবাজ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং তারা কিন্তু বিভিন্ন অন্যায় অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। আমরা যেমনটি জানি যে গত কালকে কিন্তু ইয়েতে মোহাম্মদপুরে ডাকাতির ঘটনা ঘটে। দফায় দফায় কয়েকদিন ধরেই যেমনটি দেখছেন যে শৃঙ্খলা ভঙ্গ করেছেন এই চালক, তাকে কিন্তু তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সকলে মিলেই কিন্তু তাকে ধরেছে যে আপনি যেমনটি শুনছেন যে তোমাকে ছাড়লে দশজনকে ছাড়তে হবে, ঠিক এরা কিন্তু কঠোর অবস্থানে। আমরা এখানে নারী শিক্ষার্থীদের দেখছি যে তারা, তাদের কাছ থেকে একটু শুনতে চাই, আপনারা যে এই শৃঙ্খলা ফেরানোর জন্য এত আপনার চেষ্টা করছেন, সারা পৃথিবীতেই কিন্তু আপনারা খুব প্রশংসনীয় ভূমিকা রাখছেন। এই আরও যারা রয়েছে, ঘরের যারা রয়েছে, যারা এইসব কাজে অংশগ্রহণ করছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে আমরা যদি ঘরের মধ্যে থাকি তাহলে কিন্তু আমরা বুঝবো না বাইরের পরিস্থিতি কি, অথবা আমাদের কীভাবে পার্টিসিপেট করা প্রয়োজন। আমি মনে করি যারা ঘরের মধ্যে আছে বাইরে আসো, তোমরা দেখো আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করো, তাহলে হয়তো তোমরা বুঝবে যে হ্যাঁ আমরা বাংলাদেশের জন্য আসলেই কোনো কিছু করতেছি, ভালো লাগবে।
আপনার এই যে চলমান যে আপনাদের আপ্রাণ চেষ্টা, এটা দিয়ে ইনশাল্লাহ আগামীতে কতটুকু কেমন বাংলাদেশ গড়তে পারবেন বলে মনে করেন?
আসলে আমাদের দায়িত্বটা তো খুব সীমিত সময়ের জন্য। আমরা দেখা যায় যে এক সপ্তাহ, দেড় সপ্তাহ বা সর্বোচ্চ এক মাস আমরা এই জিনিসটা কন্টিনিউ করতে পারবো। এখন আমরা আমাদের জিনিসটাই যদি ট্রাফিকরা যদি ফলো করে, ফিউচারে যারা আসবে, ট্রাফিক রুলসের যারা দায়িত্ব পালন করবে, তারা যদি এই জিনিসগুলো স্ট্রিক্টলি ফলো করে, তাহলে আমার মনে হয় আসলে বাংলাদেশটাকে সুন্দর করে গড়ে তোলা সম্ভব।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আমরা কিন্তু আর একটু কথা বলার চেষ্টা করি যে এই সড়কে যারা এখন বর্তমানে যাত্রী হিসেবে চলাচল করছেন, তারা আসলে এই শুধু তারা নয়, সারা দেশের আপামর জনসাধারণ কিন্তু তাদের এই উদ্যোগকে স্বতঃস্ফূর্তভাবে স্বাগত জানিয়েছে। ভাইয়া, আপনার কাছে যদি একটু জানতে চাই, শিক্ষার্থীদের এই এলোমেলো সড়কগুলো আমরা বিগত দিনে যেমনটি দেখেছিলাম যে তারা এখানে কোনো শৃঙ্খলা ছিল না, কিন্তু এই 5ই আগস্টের পর, এই নারকীয় ঘটনার পরে কিন্তু যে শৃঙ্খলা ফেরানোর চেষ্টা করছে এই শিক্ষার্থী সহ আপামর জনগণ, আপনার এই কোন দৃষ্টিকোণ থেকে কেমন লাগছে এগুলো দেখে?
এটা তো অনেক বড় একটা অবদান। 5ই আগস্টের পরে যে শিক্ষার্থীরা এই রাস্তাঘাটে যেভাবে পরিষ্কার থেকে ধরে রাস্তা সংস্কার করতেছে, রাস্তাঘাট আইন সব কিছু সংস্কার করা হচ্ছে। দেখেন এরা প্রত্যেক সকাল থেকে এই পর্যন্ত আছে, এদের দায়িত্বে দেশটা এদের মাধ্যমে আগে যাবে, এটি আমরা আশা করি আর কি।
আমরা যদি আরও একজন যাত্রীর সাথে কথা বলতে চাই, আপনি একটু কাইন্ডলি যদি বলতেন, চালকদের সাথে কথা বলি, এই যে তারা যে শৃঙ্খলা দিচ্ছে রাস্তায়, এটা কেমন লাগছে?
না, এটা ভালো।
আগামীতে কি এরকম হওয়ার দরকার নাকি?
হ্যাঁ, দরকার, এটা খুব ভালো লাগছে। জ্যামজটও কমে যাচ্ছে এইভাবে, নিয়ম অনেক ভাবে চালাচ্ছি গাড়ি, সমস্যা।
দর্শক, Ganamadhyam24 Facebook page থেকে যারা এই মুহূর্তে দেখছেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তাদের অবশ্যই এই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট ফলো করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। দর্শক, আপনারা দেখছেন যে সড়কে অসংখ্য ট্রাফিকের চিত্র, ট্রাফিকের কাজ করে তারা কিন্তু শৃঙ্খলা ফেরাচ্ছে। আর এই ঘটনা কিন্তু সারা দেশে একটা আলোড়ন সৃষ্টি করেছে এবং এই দ্বারা তারা যেটি বলছেন যে ট্রাফিক পুলিশ যদি এই দৃশ্যগুলো ফলো করে তাহলে এইভাবে শৃঙ্খলা ফেরানো সম্ভব, আগামীতে একটা সুন্দর বাংলাদেশ হবে বলে সবাই মনে করেন। দর্শক, সকলকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।